ঝটপট জয়েন হয়ে যাও। কোথায় সবাই ঝটপট জয়েন হও। সবাই একটু কমেন্ট করো আমি ক্লিয়ার কি না। আবারও চলে এসেছি আজকে লাইভে। কালকে আমি লাইভে এসেছিলাম, তোমরা কেউ আসোনি। কালকে হট not লাইভে এসেছিলাম। সবাই জয়েন হও। কোথায় সবাই জলদি জলদি জয়েন হও, কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কমেন্ট করো সবাই, কমেন্ট করো আমি ক্লিয়ার কিনা। সবাই জলদি জলদি কমেন্ট করো আমি ক্লিয়ার কিনা। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমার অবশ্যই খুব ভালো লাগবে আরো। আজকে পান দশ থেকে দশ মিনিট মতো লাইভে থাকবো, ঠিক আছে? দশ মিনিট, দশ মিনিট থাকবো, তার বেশি থাকবো না। সবাই কমেন্ট করো, কেউ যদি নোটিফিকেশন পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো আমি ক্লিয়ার কিনা। দুখিয়ার লবা, হ্যালো হাই, কমেন্ট করো সবাই, বেশি বেশি করে কমেন্ট করো আমি ক্লিয়ার আছি কিনা। আর যে যে আমার লাইভে নতুন অবশ্যই কমেন্ট করবে যে তুমি নতুন কিনা, ঠিক আছে? সবাই বেশি বেশি করে কমেন্ট করো, কমেন্ট করো আমি ক্লিয়ার কিনা। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ আমি জানতে চাই তোমরা কত দূর দূর থেকে আমাকে দেখছো। না বললে কি করে বুঝবো বলো?
রাজীব, রাজীব বলছে হাই বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? শাহাবুল শেখ, আমি তোমাকে ভালোবাসি। ও হো গো, খুব ভালো। খানা খেয়েছো? নেই, একাই নাকি? হ্যাঁ গো রাজীব ভালো। হ্যাঁ রুবেল খান, হ্যালো দিদি কেমন আছো? খুবই কিউট লাগছে। Thank you ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? এ এস লাইক ডান দুই, thank you so much যে যে লাইক করেছো। এই তো গো রাজীব বলছে একটু দাঁড়ান, তোমাকে ভালো করে দেখবো। এমডি, আমি তোমার চোখের মায়ায় পড়ে গেছি। ও হো গো দুখিয়া লবা, आप किधर से हो? मैं রানাঘাট সে হো। তুমি খুব সুন্দর। সন্দীপ, সন্দীপ তুমি খুব সুন্দর। Thank you so much. Ranil Kumar hi hello. Rubel Khan ভালো না গো রাজীব। কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, কারণ আমি জানতে চাই তোমরা আমাকে কোথা থেকে দেখছো, ঠিক আছে? নিউটন, তুমি অনেক মায়াবী। ওরে বাবা গো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। এমডি সুমন, আমি সুমন বলছিলাম, কেমন আছেন আপনি? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তোমাকে টপ দেখতে। ও হো গো। সবাই একটু লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাজীব, আমি নালিকুল থেকে দেখছি। ও খুব ভালো গো। বিশ্বজিৎ দত্ত, বৌদি তুমি কোথায় থাকো? আমি রানাঘাটে থাকি গো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো আর আমার সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো এইভাবে।
প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর প্লিজ একটা লাইক করে দাও, প্লিজ একটা লাইক করে দাও। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না। নাম্বার নূর, বাংলাদেশ থেকে বলছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কৃষ্ণেন্দু, নবদ্বীপ থেকে দেখছি, ও খুব ভালো গো। সবাই প্লিজ লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো যদি আমাকে ভালো লেগে থাকে। যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। শিমুল, হাই ময়না পাখি। ওরে বাবা গো, তোমার নাম কি? আমার নাম তনুশ্রী। তোমার আইডি থেকে ঘুরে আসছি। হ্যাঁ যাও গো, ঘুরে আসো। বিষয় তোমার কি বৌদি, তোমার নাম কি? আমার নাম Tanushree. Tanushree subscribe done, thank you so much. যে যে সাবস্ক্রাইব করেছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এমডি সুমন, বাংলাদেশ থেকে বলছি, I miss you. ও হো গো, তোমরা যে এত দূর থেকে দেখছো এর জন্য অনেক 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 ভালোবাসা। আমি মানে যা বুঝতে পারিনি যে তোমরা আমাকে এত দূর দূর থেকে ভালোবাসা দেবে। তো যেটুকুই পাই না কেন আমার কাছে অনেক, ঠিক আছে? তুমি অনেক সুন্দর। ওরে বাবা গো, কোথায় সুন্দর আর। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো প্লিজ। এমডি সুমন, আমার বাসা, আপনার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়াতে গো, আমার বাসা ইন্ডিয়াতে রানাঘাটে। এমডি, তোমার চোখ সরাতেই পারছি। ওরে বাবা গো, আশেপাশেই পড়েছে বাবা, এত জোরে বাস পড়েছে আমি ফোন বন্ধ করে দিয়েছিলাম, ভয় পেয়ে গেছে। জাস্ট আমি জানলা ধারে বসে আছি। ও মাই গড, এক্ষুনি ভুগে চলে যেতাম মনে হচ্ছে। শিমুল, এত ভয়, হ্যাঁ গো, মানে ভয় কি বলতো, হট করে এসছে তো ভয় পেয়ে গেছে, আর কি ফোনটা বন্ধ করে দিয়েছিলাম। গলাতে মালা নিয়ে অনলাইনে না গো, তুমি যেটা ভাবছো সেটা একদমই না। আর তোমার তুমি যে কথাটা বললে সেটা আমার একদমই ভালো লাগেনি, ঠিক আছে? যে না কি নাগর, তুমি যে কথাটা বলছো সেটা আমার একদমই ভালো লাগেনি। তোমার যদি ভালো না লাগে তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও প্লিজ, তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও। নাগর, তুমি আমার লাইফ থেকে বেরিয়ে যাও। বিশ্বজিৎ রয়, বৌদি তোমাকে অনেক ভালো লাগে, thank you so much গো। সাবধান থেকো। হ্যাঁ গো, সাবধানতা এখন থাকতে হবে, কারণ যেভাবে বাজটা পড়লো, আশেপাশেই হয়তো কোথাও পড়েছে আর কি। এমডি, তোমার হাসির মায়ায় পড়ে গেছি। কিভাবে বাজ পড়ছে দেখেছো? I love you ইন্ডিয়াতে আপনার কাছে যাব কিভাবে? সেই অত দূর থেকে আমার আমার কি আমার কাছে আসবেন কেন গো? এটা বলার কারণ হচ্ছে যে বাংলাদেশকে সাপোর্ট করছো তুমি। তোমাকে এই কথাটা বলার কারণ হচ্ছে যে বাংলাদেশকে সাপোর্ট করছো তুমি। আমি কি কখনো বলেছি যে আমি বাংলাদেশকে কিংবা ইন্ডিয়াকে সাপোর্ট করছি? তুমি কেন এই কথা বলতে আসছো আমাকে বলো তো? আমি কি লাইভে বলেছি যে আমি বাংলাদেশকে আমি সাপোর্ট করছি কি আমি ইন্ডিয়াকে সাপোর্ট করছি না? বলেছি বলো? আমার কোন কথাটাই তুমি এটা বলতে পারছো বলো তো? তুমি আমাকে বলছো মানে কিসের ভিত্তিতে বলছো তুমি? তুমি কি জানো? হ্যাঁ, আমি সবটাই জানি। সব হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমন সব মানুষও কিন্তু সমান না। তাই তোমার এখানে কথা বলার কোনো কারণই আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে? নাগর, তোমাকে বলছি। এমডি, তুমি শুধু, ওরে বাবা গো। হাফিজ ভাই, কেমন আছো দিদি? আমি ভালো আছি গো। কিসে তুমি রাতে লাইভে থাকো না গো? কালকে এসেছিলাম, কালকে হট করে চলে এসেছিলাম। শিমুল বাংলাদেশ থেকে, thank you so much. Siddhartha Mukherjee, বৌদি আমি যদি একটা মুরগি হয়ে যাই তাহলে তুমি কি করবে?
কি করব আমি তো জানি না গো, আমি জানি না। তুমি মানুষ মানুষই থাকবে, মুরগি তুমি আর হতে পারবে না কখনোই, ঠিক আছে? অতএব কিছু বলার নেই আমার। হাফিজ ভাই, দিদি তোমার পরিবারের সবাই কেমন আছে? ভাই সবাই ভালো আছে, তুমি কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে? হাফিজ ভাই বলছে দিদি দুপুরে খাইছো? না গো ভাই, এখন আমি খাইনি। নাম্বার নুর, আপনার আপনার বোনুর পাকা পাকা কথা। হ্যাঁ গো, ও এত পাকা কথা বলে কি বলবো, ভীষণ পাকা কথা বলে গো। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এমডি, তোমার ফেসবুক আইডির লিঙ্কটা দাও। আমার ফেসবুকে পেজ খোলা আছে, অবশ্যই পেজটাকে তোমরা ফলো করতে পারো। অবশ্যই তোমাদের যদি ইচ্ছা হয় আমার ফেসবুক পেজটাকে ফলো করতে পারো। Dreams tanu vlogs একই নামে আছে, Dreams tanu vlogs, শুধু এইটুকু জাস্ট Dreams tanu vlogs বলে সার্চ করবে, আমার চ্যানেল আমার পেজটা চলে আসবে। অবশ্যই যদি তোমাদের ভালো লাগে প্লিজ ফলো করতে পারো। সবাই বেশি বেশি করে কমেন্ট করো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সবাই একটা করে প্লিজ লাইক করে দাও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্লিজ লাইক করে দাও। শোভন দে, হাই হ্যালো, কোথা থেকে দেখছো তুমি আমাকে একটু প্লিজ জানাবে।
আমার শরীরটা খুব একটা কিন্তু ভালো না, তবুও আমি লাইভে এসেছি আজকে। খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, জ্বর ছিল, চার দিন জ্বর ছিল, চার দিনে তো কিচ্ছু খাইনি, ঠিক আছে। আর কোনো ভিডিও করতে পারিনি, ভিডিও এডিট করতে পারিনি। এমডি বলছে আমার সাথে রানাঘাটে অনেক দিদির সাথে অ্যাড আছে। ও খুব ভালো গো, খুব ভালো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার চ্যানেলের ভিডিও কে কে দেখেছো কমেন্ট করো তো একটু, কে কে দেখেছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো কে কে দেখেছো আমার। এমডি এমডি বলছে সৌদি আরব থেকে দেখছি, খুব ভালো গো, খুব ভালো। যেখানে আমি কোনোদিন যেতেও পারবো না হয়তো আদৌ, সেখান থেকে আমাকে দেখছে, তোমরা দেখছো, এত ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে, যে তোমরা আমাকে এতটা সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ। হ্যাঁ, হয়তো অনেকটা বড় হতে পারিনি এখনো, সেই জায়গায় আমি পৌঁছাতে পারিনি, তবুও তোমাদের ভালোবাসা আমি যেটুকু পেয়েছি আমার কাছে অনেক। আমার কাছে একটা সাবস্ক্রাইবার মানে অনেক কিছু, ঠিক আছে। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো, ঠিক আছে। মেঘ যেভাবে ডাকছে কি বলবো, বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, ঠিক আছে। আজকে বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, কারণ আমি জানালার ধারে বসে আছি, দেখবে এই দেখো জানালার ধারে বসে আছি আমি। বাড়ি ঘরের অবস্থা দেখো, আকাশে মেঘ, বুঝতে পারছো? ভয়ই লাগছে যেভাবে মানে ডাকছে মেঘ, সেভাবে আর এখানে রিস্ক নিয়ে বসে থাকা যাবে না। এমডি তোমাকে আমি নিয়ে আসবো রে বাবা গো। বিশ্বজিৎ জয় বৌদি আমার কমেন্ট পড়ছো না? কোথায় আমি পড়ছি গো, আমি সবার কমেন্ট পড়ছি। তো সন্তান কজন আছে গো? এখনো পর্যন্ত নেই গো।
সাদিয়া আলম, বাই দিদি। কেন গো বোন? বৌদি খেয়েছো কি দিয়ে আজকে? ডাল, আজকে শনিবার তো ডাল রান্না করেছি। তোমরা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো সে আগে হাত তুলবে, ঠিক আছে? যে আমার লাইভে আজকে নতুন সে কিন্তু হাত তোলো, ঠিক আছে? যে যে নতুন আমার লাইভে সে সে অবশ্যই হাত তুলবে আর লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? লাইক তো কেউ করছে না, আমার তো চারজনা লাইক করেছে, তাছাড়া আর তোমরা লাইক করছো না কেন বলো তো? কেন লাইক করছো না? লাইক করতে কি কষ্ট হয় বলো তো? লাইক করতে কষ্ট হয় কেন তোমাদের এত? হুম, হুম, হুম। কিসের এত কষ্ট লাইক করতে? হুম। কি অবস্থা, মুখ চুখ আমার শুকিয়ে গেছে আজকে, তাই না? এমনি হাত তুলেছে, এমনি হাত তুলেছে। ও আজকে তুমি নতুন, আহ, খুব ভালো। নখগুলো ফাঁকা ফাঁকা হয়ে আছে, নেল পালিশ পরা হয় না কতদিন। এই দেখো, আমি সেই ভোট দিয়েছিলাম না, সেই ভোটের এখনো চিহ্ন আমার ওঠেনি আঙুল থেকে, দেখতে পাচ্ছ? এখনো সেই ভোটের চিহ্ন, এই দেখো, মানে ই করলেও উঠছে না, এমন ভাবে আটকে গেছে, মানে এটা সারা জীবন থেকে যাবে আমার আঙুলে। বিশ্বজিৎ রয় বৌদি কেরলের থেকে দেখছি। কেরলের মানে কেরালা না কি বললো বুঝলাম না। করছি তো। হ্যাঁ অবশ্যই লাইক করো সবাই, সাবস্ক্রাইব করো, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তোমরা না সাবস্ক্রাইব যদি করো তাহলে কে করবে? তোমরাই তো সাবস্ক্রাইব করবে বলো। তোমরা যদি আমার একটু পাশে থাকো তাহলে কিন্তু আমার আরো ভালো লাগবে, ঠিক আছে? আমার ভিডিওতে সাপোর্ট করো, অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পাবে।
সাদিয়া আলম, আমি কি গো, তুমি কি, তুমি নতুন সেটা বলছো না বুঝতে পারছি না আমি। সবাই প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। এই তো আরো একজন লাইক করেছে, thank you so much যে লাইক করেছো। যারা যারা লাইক করেছো আর সাবস্ক্রাইব করেছো অবশ্যই তাদের অসংখ্য ধন্যবাদ আমার দিক থেকে, কারণ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব মানে আমার কাছে যে কতটা মূল্যবান। যদি আমার দিনে দুটো সাবস্ক্রাইবারও হয়, আমি যে কি খুশি হই, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই আমার কাছে। You are so cute, thank you so much. বৌদি দাদা কোথায়? কাজে গেছে গো, কাজে গেছে। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করো প্লিজ। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি একদিন অনেক দূর যাব, আর তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার মনটা ভেঙে যাবে মাঝপথে, ঠিক আছে? পঁচিশ মিনিট হয়ে গেলে আমি লাইভ থেকে চলে যাব, ঠিক আছে? পঁচিশ মিনিট হয়ে গেলে আমি লাইভ থেকে চলে যাব, আবার অন্য কোনো একদিন আসবো, ঠিক আছে? Twenty five minutes. ছজন দেখছো, কে কে দেখছো হাত তোলো তো দেখি, কে কে দেখছো হাত তোলো, কে কে দেখছো হাত তোলো তো একটু। আর যারা যারা লজ্জা পেয়ে কমেন্ট করো না তারা কিন্তু আরো বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? আমি বলছি তারা একটু বেশি করে কমেন্ট করো। অনেকেই দেখো কিন্তু কমেন্ট করো না। রিয়াজ বৌদি কেমন আছো? আজকে চলে আসলাম তোমার লাইভ, হ্যাঁ লাইভে, হ্যাঁ thank you so much অবশ্যই আমার লাইভে আসার জন্য। এমডি আচ্ছা সবসময় সাথে আছি, চালিয়ে যাও, thank you so much. এভাবেই পাশে থেকো, আর চাইবো যে সবসময় যাতে তোমাদের মানে নতুন নতুন আরো ভালো ভালো ভিডিও দিতে পারি, চেষ্টা করব। যেটুকুই এখন পাচ্ছি হয়তো এর থেকে আরো ভালো হবে ভবিষ্যতে, ভালো করার চেষ্টা করব। তো প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টোয়েন্টি ফাইভ মিনিটস হলেই আমি লাইভ থেকে বেরিয়ে যাব, ঠিক আছে? আমি আমি দিদি নতুন, আমার নাম নাও, আমার নাম সাদিয়া। সাদিয়া বনু বলছে যে সে নতুন, তার নাম নিতে বলছে। সাদিয়া বনু thank you so much আমার পাশে থাকার জন্য। তুমি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। রিয়াজ বয় এত তাড়াতাড়ি চলে যাবে কেন?
এমনি গো, আবার নতুন একদিন আসবো। সবাই প্লিজ একটু লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তোমার হাসিটা অনেক মিষ্টি, ওরে বাবা গো, thank you so much. ও সাদিয়া বুনু বলছে না দিদি যেও না প্লিজ। ওহো সো সুইট। তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। পাপ্পু ভাই বলছে হ্যালো দিদি ভাই, আমি মনে হয় তোমার লাইফে প্রথম এলাম, তোমার ভিডিওগুলো দেখার পর পারলাম না থাকতে, তাই চলে এলাম লাইভে, আর প্রণাম নিও দিদি। ওর বাবা গো, আমি জানি না তোমার থেকে আমি কতটা বড়, তবে thank you so much. তুমি আমাকে প্রণাম দিও না গো, আমি এইটা হয়তো নেওয়ার এখনও সেই জায়গায় আমি পৌঁছাইনি। তোমাদের সকলকে thank you so much, আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি বলছি, মন থেকে বলছি যে আমি মানে খুব ভালো লাগছে আমার আজকে যে তোমরা আমাকে।